চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ক্লাস ইলেভেনের প্রথম অধ্যায়ের আরও নতুন কিছু এমসিকিউ আলোচনা করব, আর এছাড়াও থাকছে তোমাদের জন্য নতুন ধরনের কিছু প্রশ্ন। চলো প্রশ্নগুলো ঝটপট আমরা দেখে নিই। আর অবশ্যই তোমাদের বলছি, তোমরা শুধু স্ক্রিনশট করে রাখবে না, স্ক্রিনশট করে কোশ্চেনগুলো খাতায় ঢুকে অবশ্যই নেবে। যদি খাতায় না ঢোকো তাহলে কিন্তু পড়াশুনো হবে না, ওই খাতাতে ফোনেই প্রশ্নগুলো থেকে যাবে। তাড়াতাড়ি তাই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নতুন ভিডিও পেতে, এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, তোমরা হ্যান্ড রিটেন প্রত্যেকটা টপিক ওয়াইজ নোট পেয়ে যাবে।
দেখো, এই প্রশ্নের উত্তর হবে নাইট্রোজেন কত percent? Seventy seven point one six percent. এরপরে রয়েছে অক্সিজেন। অক্সিজেন কত? Twenty point six zero percent. আর সিও টু, সিও টুর পরিমাণ হলো zero point zero three percent, আর্গনের পরিমাণ zero point nine three percent. ট্রপোস্ফিয়ারকে আমরা ক্ষুব্ধমণ্ডল বলি, স্ট্র্যাটোস্ফিয়ারকে আমরা শান্তমণ্ডল বলি। থার্মোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়, ম্যাগনেটোস্ফিয়ারে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখতে পাওয়া যায়। ভূপৃষ্ঠের স্বাদু জল, স্বাদু জলের উদাহরণ দিঘি। ঈষৎ লবণাক্ত জল উদাহরণ হলো মোহনার জল। স্থির জল উত্তর হবে পুকুর। সামুদ্রিক জল উত্তর হবে আটলান্টিক মহাসাগর। সিয়াল উত্তর হবে মহাদেশীয় ভূত্বক। আমরা আগেই পড়েছি সিয়াল মহাদেশীয় ভূত্বককে বলা হয়, এখানে সিলিকা আর অ্যালুমিনিয়ামের প্রাধান্য বেশি বলে। এরপর রয়েছে সীমা। সীমা আমরা মহাসাগরীয় ভূত্বককে বলি, এখানে সিলিকা এবং ম্যাগনেসিয়ামের প্রাধান্য বেশি বলে। এরপর রয়েছে ম্যান্টেল। ম্যান্টেল আমরা কাকে বলি? ম্যান্টেল আমরা বলি গুরুমণ্ডলকে। আর নিফে কাকে বলি? কেন্দ্রমণ্ডলকে। লিথোস্ফিয়ার আম কি জানি, শিলামণ্ডলকে লিথোস্ফিয়ার বলা হয়। এরপর রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারকে আমরা শান্তমণ্ডল বলি, এখানে কারণ মেঘ, ঝড়, ঝঞ্ঝা, বৃষ্টি কিছুই হয় না বলে। হাইড্রোস্ফিয়ার কাকে বলি? বাড়িমণ্ডলকে বলি। অ্যানথ্রোপোস্ফিয়ার কাকে বলি? অ্যানথ্রোপোস্ফিয়ার আমরা বলি মানবমণ্ডলকে। জৈবিক বর্জ্য ড্যাশ দ্বারা বিয়োজিত, উত্তর হবে ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত। এরপরে রয়েছে বিয়োজকরা জটিল যৌগ ভেঙে তার থেকে খাদ্য গ্রহণ করে, উত্তর হবে জৈব। পরিবেশে ঘটা বিভিন্ন চক্রাকার প্রক্রিয়ার মধ্যে কেবল ড্যাশ আর উৎসে ফিরে যায় না, উত্তর হবে শক্তি। জুটোপ্ল্যাঙ্কটন হলো এক ধরনের প্রাথমিক খাদক। পরের প্রশ্ন, ড্যাশ বাস্তুতন্ত্র তার উচ্চ জৈব বৈচিত্র্য ও ঘন গাছপালার জন্য পরিচিত, উত্তর হবে বর্ষাবন। ভারতের পশ্চিমঘাট পর্বতমালা ড্যাশ বায়োমের অন্তর্গত, উত্তর হবে ক্রান্তীয় বর্ষা অরণ্য।